দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক চরম নাটকীয় মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে আজ আমরা এমন কিছু শুনতে যাচ্ছি যা গত কয়েক দশকের প্রচলিত সমীকরণকে পুরোপুরি বদলে দিয়েছে। ঢাকার বাতাসে এখন এক চাপা উত্তেজনা। চায়ের টেবিল থেকে শুরু করে সচিবালয়ের করিডোর পর্যন্ত সর্বত্রই কেবল একটিই নাম প্রতিধ্বনিত হচ্ছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি এমন এক বজ্রকঠিন সিদ্ধান্ত নিয়েছেন যার কম্পন অনুভূত হচ্ছে বঙ্গোপসাগর থেকে হিমালয়ের পাদদেশ পর্যন্ত। রাজনীতির অন্দরমহলে যারা এতদিন ছক কষছিলেন ক্ষমতার মসনদকে চিরস্থায়ী করার, তাদের কপালে এখন চিন্তার ভাঁজ। সেনাপ্রধানের এই একটি সিদ্ধান্ত যেন পুরো দেশের রাজনৈতিক প্রেক্ষাপটকে ওলটপালট করে দিয়েছে। এই ঘোষণা কোনো সাধারণ রুটিন মাফিক বক্তব্য নয়, বরং এটি বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে এক নতুন সূর্যোদয়ের ইঙ্গিত দিচ্ছে। দেশের আনাচে কানাচে সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন, তাহলে কি সত্যিই পাল্টে যাচ্ছে সব? পর্দার আড়ালে কি এমন কোনো মহাপরিকল্পনা তৈরি হয়েছে যা আমাদের কল্পনাকেও হার মানাবে? জেনারেল ওয়াকারের এই কঠোর অবস্থান যেন এক অশনি সংকেত তাদের জন্য যারা জনগণের রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অন্ধকার পথে ক্ষমতা দখল করতে অভ্যস্ত। এই টানটান উত্তেজনার মাঝেই আজ আমরা খুঁজে দেখব কি সেই সিদ্ধান্ত, আর কেনই বা থরথর করে কাঁপছে চেনা সেই রাজনৈতিক শক্তিকেন্দ্রগুলো। এই পরিস্থিতির গুরুত্ব বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে, দেখতে হবে অতীতের সেই নির্বাচনের তিক্ত চিত্রগুলো। বাংলাদেশের নির্বাচনের ইতিহাস মানেই কি কেবল পেশি শক্তি, কালো টাকা আর কেন্দ্র দখলের মহোৎসব? গত কয়েক দশকে আমরা দেখেছি কিভাবে নির্বাচনের দিন আসার আগেই ব্যালট বাক্স ভরে যেত। সাধারণ মানুষ ভোট কেন্দ্রে গিয়ে দেখত তাদের ভোট দেওয়া হয়ে গেছে। লাইন ধরে দাঁড়িয়ে থাকা সাধারণ ভোটারের চোখের সামনেই একদল যুবক বুথ দখল করে সিল মারত, আর প্রশাসন দাঁড়িয়ে তাকিয়ে থাকত অসহায়ের মতো। সেই বিভীষিকাময় দিনগুলোর কথা ভাবলে আজও মানুষের গা শিউরে ওঠে। নির্বাচন মানেই ছিল সংঘাত, ককটেল বিস্ফোরণ আর লাশের মিছিল। উৎসবের বদলে মানুষের মনে কাজ করত এক অজানা আতঙ্ক। ভোট দেওয়ার গণতান্ত্রিক অধিকার যেন হয়ে উঠেছিল এক মরীচিকা। কখনো দিনের আলোয়, কখনো আবার রাতের অন্ধকারে জনগণের ম্যান্ডেটকে ছিনতাই করা হয়েছে। নির্বাচন কমিশন ছিল নামমাত্র একটি প্রতিষ্ঠান, যাদের কাজ ছিল কেবল শাসক দলের ইচ্ছার প্রতিফলন ঘটানো। এই যে দীর্ঘদিনের এক সংস্কৃতি, যেখানে ভোট মানেই জালিয়াতি আর প্রশাসন মানে শাসক দলের আজ্ঞাবহ, এই প্রথাটি আজ ধ্বংস হতে চলেছে সেনাপ্রধানের এক ঘোষণায়। এবার যারা ভাবছেন সেই পুরনো কায়দায় নির্বাচনের বৈতরণী পার হবেন, তাদের জন্য অপেক্ষা করছে এক চরম দুঃস্বপ্ন। এবার আর কোনো ছাড় দেওয়া হবে না। যদি কেউ মনে করেন যে আগের মতো কেন্দ্র দখল করবেন, ভোটারদের ভয় দেখাবেন কিংবা প্রিজাইডিং অফিসারকে জিম্মি করে ফলাফল বদলে দেবেন, তবে তার জন্য অপেক্ষা করছে কঠিন থেকে কঠিনতর দুর্ভোগ।
এবার আর কেবল মামলার ভয় নয়, বরং সরাসরি রাজপথে এবং আইনি প্রক্রিয়ায় এমন ব্যবস্থা নেওয়া হবে যা কোনো অপরাধী কল্পনাও করতে পারবে না। সেনাপ্রধানের বার্তাটি অত্যন্ত স্পষ্ট: গণতন্ত্রের এই পবিত্র উৎসবে যারা কালিমা লেপন করতে আসবে, তাদের কোনো ক্ষমা নেই। এবার প্রতিটি ভোট কেন্দ্র হবে এক একটি দুর্ভেদ্য দুর্গ। এবার আর সিসিটিভি ক্যামেরা ভাঙলে পার পাওয়া যাবে না কিংবা পুলিশের চোখ এড়িয়ে কারচুপি করা সম্ভব হবে না, কারণ এবার অতন্ত্র প্রহরীর মতো জেগে আছে দেশের সেনাবাহিনী। যারা ষড়যন্ত্রের জাল বুনছেন, তারা জেনে রাখুন, এবারের নির্বাচন কোনো তামাশার মঞ্চ নয়। মানুষের ভোটাধিকার নিয়ে ছিনিমিনি খেলার দিন শেষ। প্রতিটি জালিয়াতির চেষ্টার বিপরীতে নেওয়া হবে এমন সব পদক্ষেপ যা প্রজন্মের পর প্রজন্ম মনে রাখবে। বাংলাদেশের প্রতিটি গ্রামেগঞ্জে এখন একটাই আলোচনা, সেনাবাহিনী যখন মাঠে নামছে তখন পরিস্থিতি আসলেই পাল্টে যাবে। অতীতে আমরা দেখেছি কিভাবে মাঠ পর্যায়ের প্রশাসনকে দলীয়করণ করে সাধারণ মানুষের কণ্ঠরোধ করা হতো, কিন্তু এবার সেনাপ্রধানের কঠোর হুঁশিয়ারি সেই প্রচলিত ব্যবস্থাকে গোড়া থেকে উপড়ে ফেলার ইঙ্গিত দিচ্ছে। তিনি শুধু সেনানিবাসের ভেতরে নির্দেশ দিয়ে ক্ষান্ত হননি, বরং সরাসরি মাঠ পর্যায়ে গিয়ে সৈন্যদের মনস্তাত্ত্বিক প্রস্তুতি পর্যবেক্ষণ করছেন। এবারের চ্যালেঞ্জটা শুধু বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করাও এখনদের কাজ। যারা পর্দার আড়ালে বসে টাকার পাহাড় দিয়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে, তাদের প্রতিটি পদক্ষেপ এখন গোয়েন্দা নজরদারির আওতায়। জেনারেল ওয়াকারের এই বিশেষ তদারকি প্রমাণ করে যে এবার কোনো ফাঁক ফোকর রাখা হবে না। তিনি জানেন, কেবল নির্বাচন সম্পন্ন করা নয়, বরং মানুষের মনে নিরাপত্তার বোধ ফিরিয়ে আনাই এখন সবচেয়ে বড় কাজ। মাঠের সেনা সদস্যদের প্রতি সেনাপ্রধানের বার্তাটি ছিল অত্যন্ত গভীর। তিনি তাদের মনে করিয়ে দিয়েছেন যে ইউনিফর্মের মর্যাদা রক্ষার চেয়ে বড় কোনো দায়িত্ব আর নেই। জনগণের সঙ্গে সেনাবাহিনীর যে আত্মিক সম্পর্ক, সেটি পুনরুদ্ধার করাই এখন মূল লক্ষ্য। প্রতিটি সেনা ক্যাম্প থেকে শুরু করে পেট্রোল ডিউটি পর্যন্ত সর্বত্রই এক ধরনের শুদ্ধি অভিযানের আমেজ দেখা যাচ্ছে। সেনাবাহিনীর এই সক্রিয় অংশগ্রহণ রাজনৈতিক দলগুলোর ভেতরে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। এক পক্ষ যেখানে একে স্বাগত জানাচ্ছে, অন্য পক্ষ সেখানে নিজেদের কৌশল বদলাতে বাধ্য হচ্ছে। কিন্তু সত্য এটাই যে এবার আর কোনো পেশি শক্তির মহড়া দিয়ে পার পাওয়া যাবে না। রাজনৈতিক বৌদ্ধরা মনে করছেন, সেনাপ্রধানের এই নজিরবিহীন কড়াকড়ি আসলে বাংলাদেশের আগামী রাজনীতিকে একটা স্বচ্ছ কাঠামোর উপর দাঁড় করাবে। তিনি প্রশাসনের সর্বস্তরের সমন্বয় সভার মাধ্যমে একটা মেসেজই বারবার দিচ্ছেন, আইন সবার জন্য সমান। যদি কোনো কর্মকর্তা পক্ষপাত দুষ্ট আচরণ করেন, তবে তাকেও জবাবদিহিতার আওতায় আনা হবে। এই যে এক সম্মিলিত চাপ সৃষ্টি করা হয়েছে, তা গত কয়েক দশকে কোনো নির্বাচনে দেখা যায়নি। তাই বলাই যায়, এবারের নির্বাচনে কোনো অশুভ শক্তির থাবা বসানোর চেষ্টা হবে আত্মঘাতী সিদ্ধান্তের মতো। জনগণের রায়কে সুরক্ষিত করতে সেনাপ্রধানের এই সুদৃঢ় অবস্থানই এবারের নির্বাচনের মূল চালিকা শক্তি হবে।
সেনাপ্রধান জেনারেল waqar uz zaman কেবল মুখে বলেননি, তিনি তা কার্যকর করতে চষে বেড়াচ্ছেন দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। সম্প্রতি তিনি চট্টগ্রাম ও কুমিল্লা এরিয়া পরিদর্শন করেছেন, যা দেশের রাজনৈতিক মহলে এক বিশাল চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও আসন্ন গণভোট উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি মূল্যায়ন করতে তিনি যখন চট্টগ্রাম সার্কিট হাউসে পৌঁছন, তখন সেখানে এক গম্ভীর পরিবেশ বিরাজ করছিল। তিনি শুধু কর্মকর্তাদের সঙ্গে হাত মেলাননি, বরং অত্যন্ত কড়া ভাষায় জানিয়ে দিয়েছেন তার অবস্থানের কথা। In aid to the civil পাওয়ারের আওতায় মোতায়েন করা সেনা সদস্যদের তিনি সরাসরি নির্দেশ দিয়েছেন পেশাদারিত্ব, নিরপেক্ষতা, শৃঙ্খলা ও ধৈর্য বজায় রাখতে। তার এই সফরের উদ্দেশ্য ছিল একটাই, নিশ্চিত করা যেন কোনো কুচক্রী মহল নির্বাচনের পরিবেশ নষ্ট করতে না পারে। তিনি চট্টগ্রাম ও কুমিল্লায় সিভিল প্রশাসনের সঙ্গে উচ্চ পর্যায়ের মতবিনিময় করেছেন, যেখানে বিভাগীয় কমিশনার থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই বৈঠকগুলো থেকে যে বার্তা বেরিয়ে এসেছে তা হল, সেনাবাহিনী এবার আর কেবল দর্শক হয়ে থাকবে না। জেনারেল ওয়াকারের সিদ্ধান্তের সবচেয়ে চমকপ্রদ দিক হল তার নাগরিক বান্ধব আচরণ ও জিরো টলারেন্স নীতি। তিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা করেছেন যে সেনাবাহিনী সাধারণ মানুষের বন্ধু হিসাবে মাঠে থাকবে, কিন্তু যারা আইন ভাঙবে তাদের জন্য তারা হবে এক মূর্তিমান আতঙ্ক। তিনি কুমিল্লা জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে স্পষ্ট করে বলেছেন, আসন্ন নির্বাচনকে শান্তিপূর্ণ, নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয় হতে হবে নিখুঁত। সেনাপ্রধানের এই সরজমিন পরিদর্শনে তার সঙ্গে ছিলেন সেনা সদরের ঊর্ধ্বতন কর্মকর্তারা, যাদের উপস্থিতি প্রমাণ করে এই মিশন কতটা গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। চট্টগ্রাম ও কুমিল্লায় মোতায়েন থাকা সেনা সদস্যদের তিনি যে দিক নির্দেশনা দিয়েছেন তা মূলত একটি লক্ষ্যের দিকে ধাবিত, আর তা হল একটি প্রশ্নাতীত নির্বাচন। তিনি জোর দিয়েছেন যে কোনো সৈন্য যেন কোনো নির্দিষ্ট দলের প্রতি ঝুঁকে না পড়ে, তাদের একমাত্র পরিচয় হবে তারা জনগণের সেবক এবং সংবিধানের রক্ষক। এই যে কঠোর শৃঙ্খলা ও নিরপেক্ষতার নির্দেশ, এটাই আজ রাজনীতির বড় বড় খেলোয়াড়দের রাতের ঘুম কেড়ে নিয়েছে। সেনাপ্রধানের এই ঐতিহাসিক পদক্ষেপের ফলে এখন সারা দেশে এক নতুন আশার সঞ্চার হয়েছে। সাধারণ মানুষ যারা দীর্ঘকাল ধরে ভোট দিতে পারছিলেন না, তারা এখন বুক বেঁধে আশা করছেন যে এবার হয়তো তারা তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচন করতে পারবেন। জেনারেল ওয়াকার যে সাহসিকতা ও দৃঢ়তা দেখিয়েছেন তা বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যদি এই প্রতিশ্রুতি পূর্ণাঙ্গভাবে বাস্তবায়িত হয়। তিনি সামরিক কর্মকর্তাদের পাশাপাশি বেসামরিক প্রশাসনের কর্মকর্তাদেরও মনে করিয়ে দিয়েছেন তাদের দায়িত্বের কথা। তিনি বলেছেন, দায়িত্বরত অবস্থায় কোনো প্রকার শিথিলতা সহ্য করা হবে না। এই যে এক সম্মিলিত নিরাপত্তার চাদর ঢাকা হচ্ছে পুরো দেশে, এর পেছনে রয়েছে সেনাপ্রধানের গভীর দূরদর্শিতা। চটুল রাজনীতির ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থকে প্রাধান্য দেওয়ার এই দৃষ্টান্ত সত্যিই বিরল।
চট্টগ্রাম ও কুমিল্লা এরিয়ার এই পরিদর্শন আসলে একটা মহড়া মাত্র, যা সারা দেশকে জানান দিচ্ছে যে জালিয়াতির দিন শেষ, এবার শুরু হচ্ছে জনতার শাসনের এক নতুন অধ্যায়। সেনাপ্রধানের এই অগ্নিঝরা সিদ্ধান্ত যেন এক শুদ্ধি অভিযানের বার্তা, যা রাজনীতির পঙ্কিলতা ধুয়ে মুছে সাফ করে দেওয়ার জন্য যথেষ্ট।